আজকে সন্ধ্যার নাস্তায় ডিম পাউরুটি টোস্ট করব। আর এই নাস্তাটা তৈরি করতে গিয়ে মনে হলো আজকে এটা বানানোটা রোদসীকে শিখিয়ে দিই। একদম সহজ নাস্তা, চাইলে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবে। এইদিকে রাত বলছিল, আম্মু তুমি অনেক দিন ঘরে ক্রিস্পি চিকেন বানাও না, তোমার ক্রিস্পি চিকেনটা খেতে বেশি মজা লাগে। রাতের কথা শুনে মনটা খারাপ হলো। আসলেই অনেক দিন যাবতই কেনা নাস্তা খাওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম। দুপুরে খাবার টেবিলে রাত যখন বলছিল, আম্মু তুমি অনেক দিন ক্রিস্পি চিকেন বানাও না, কথাটা শুনে সত্যি আমার মন খারাপ হলো। আসলে অসুস্থতার ব্যস্ততার কারণে বাচ্চাগুলোকে আগের মতো করে এটা সেটা তৈরি করে দিতে পারছি না। সংসার আর কর্মজীবন দুইটা একসাথে ব্যালেন্স করে চলাটা আসলেই অনেক বেশি কঠিন। শরীরটা একদমই ভালো লাগছিল না, তারপরও আপনাদের ভাইজানকে বললাম সন্ধ্যার পর চলো আমরা একটু বেঙ্গল মিটে যাই। তো যেই কথা সেই কাজ, সন্ধ্যার পর বেঙ্গল মিটে চলে এসেছি। আর এসে এখান থেকে কিছু চিকেন পিস নিব। যেহেতু শুধু নাস্তা তৈরির জন্য নিয়েছি, তাই আমি এখান থেকে half KG leg piece, half KG thigh, half KG breast এবং হাফ কেজি উইংস নিয়ে নিয়েছি। বাহিরে যে প্রচণ্ড রকম গরম, নেয়ার পর আর কোথাও থামিনি, সোজা চলে এসেছি বাসায়। তো বাসায় এসে ভাবলাম চিকেনগুলো আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। নর্মাল ফ্রিজে যে চেম্বারটা আছে মাংস রাখার জন্য, সেটার মধ্যে এখন আপাতত রেখে দিব। আর বেঙ্গল মিট থেকে আনলে যেহেতু সব কিছু প্যাকেট করা থাকে, এখানে রেখে দিতে কোনো সমস্যা নেই। আপাতত ডিপ ফ্রিজে রাখবো না, কারণ হচ্ছে বরফ করতে চাচ্ছি না। কিছুক্ষণ পরে মানে রেস্ট নিয়ে এগুলোকে আমি আবার মেরিনেট করে একবারে রেখে দিতে চাচ্ছি। একে তো অসুস্থ শরীর, তারপর এত গরমে বাহিরে গিয়ে আরও বেশি অসুস্থ লাগছে। যাই হোক, এরপর চলে এসেছি রান্নাঘরে। আজকে রোদসীকে হচ্ছে ডিম টোস্ট কিভাবে তৈরি করে, মানে পাউরুটি দিয়ে ডিম টোস্ট কিভাবে করে সেটা শিখাবো। এটা একদমই সহজ একটা নাস্তা, খুব সহজেই তৈরি করা যায়। যেহেতু বাহির থেকে এসেছি, শরীরটা খুব বেশি একটা ভালো লাগছিল না, তাই ভাবলাম এগুলো একসাথে মিক্সড করে রোদসীকে একটু দেখিয়ে দিই কিভাবে ভাজতে হবে। আজকে ও এটা শিখে রাখুক। তো দুইটা ডিম, দুধ, চিনি, সামান্য একটু লবণ একসাথে মিক্সড করে ফেটে নিয়েছি। এরপর চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে অল্প একটু করে তেল দিয়ে নিলাম। পাউরুটির পিসগুলো যেহেতু অনেক বেশি বড় ছিল, মাঝখান থেকে একটু কেটেও নিলাম। এরপর ডিমের ব্যাটারটার মধ্যে এই দিক ওই দিক ভিজিয়ে নিয়ে ফ্রাই প্যানে তেলের মধ্যে হালকা একটু এপাশ ওপাশ ভেজে নিলেই কিন্তু পাউরুটি দিয়ে ডিম টোস্ট তৈরি হয়ে যায়। তো প্রথম কয়েকটা আমি চুলায় দিয়ে রোদসীকে দেখিয়ে দিলাম যে এভাবে এভাবে দাও, এরপর বাকিগুলো সেই করছিল। মানে আজকে ধরতে গেলে 80% কাজ আমি করে দিলাম, এর মধ্যে মেয়ে শেখা হলো, পরে এক সময় হয়তো সে পুরোটাই তৈরি করে খাওয়াতে পারবে। যাই হোক, একটু দাঁড়িয়ে দেখছিলাম রোদসী ঠিকঠাক মতো ভাজে কি না। তো যখন দেখলাম যে না, সে ভাজতে পারছে, এরপর তার কাছে বাকিগুলো ভাজার দায়িত্ব দিয়ে এবং চাটা তৈরি করার দায়িত্ব দিয়ে আমি চলে এলাম ঘরে। এরপর সন্ধ্যার নাস্তাটা শেষ হলে আমি রাতের বেলা চিকেনটা একটু মেরিনেট করে রাখলাম, বাকিগুলো ডিপ ফ্রিজে তুলে ফেলেছি। এই কয় পিস নিয়েছি, এই কয়টা মেরিনেট করে রেখে দিব। এর মধ্যে আমি লবণ, পরিমাণ মতো আদা রসুন, একটু লাল মরিচের গুঁড়ো দিয়েছি। মেরিনেট করতে এসে দেখি যে গোলমরিচের গুঁড়ো নাই, থাকলে কিন্তু সেটাও দিতাম। এরপর একটু সয়া সস দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিয়েছি 2 টুকরো লেবুর রস।
এরপর কিন্তু একদম হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, যাতে করে খুব সুন্দর করে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাটা ভালো করে মিশে। আর আমি কিন্তু ধোয়ার আগে একটু কেচেও নিয়েছিলাম চিকেনগুলো, এতে করে মশলাটা পুরোপুরি চিকেনের মধ্যে ঢুকে যাবে। এরপর যেই বক্সে করে ফ্রিজে রাখবো, আমি কিন্তু আজকে নর্মাল ফ্রিজেই রাখবো। এটা কিন্তু 2-1 দিন নর্মাল ফ্রিজে রাখা যায়। বেশি দিন সংরক্ষণ করতে চাইলে আপনি ডিপ ফ্রিজে রাখতে পারেন। আমি যেহেতু পরের দিনই করে খাওয়াবো, তাই আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। তো এরপর পরের দিন কিভাবে ভাজলাম সেটাই এখন শেয়ার করব। আজকে চিকেন ভাজার জন্য আমি নরের ক্রিস্পি চিকেন যে মশলাটা সেটা সেদিন কিনে এনেছিলাম। আমি যখন মানে প্রথম দিকে যখন আমি ক্রিস্পি চিকেন বানাতে পারতাম না, তখন এই মশলাটা দিয়েই বানাতাম। তবে এখন আর এটার প্রয়োজন হয় না। যদিও সেদিন সুপার শপে চোখে পড়ার পর নিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এটা দিতে পারেন, না হয় এই জায়গায় কিন্তু আবার একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো দিলেই হবে। আমি 1.5 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 1.5 চা চামচের মতো মশলাটা মিশিয়ে নিয়েছি। ক্রিস্পি চিকেনের ক্ষেত্রে আসলে এই মশলাটা জরুরি না, যেটা জরুরি সেটা হচ্ছে চিকেনটাকে মাখানো। ময়দাটা রেডি করে আমি নর্মাল ফ্রিজ থেকে চিকেনটা নামিয়ে নিয়েছি। এখান থেকে আমি 4 পিস চিকেন ভেজে নিব। যখন এই চিকেনটা তৈরি করতে পারতাম না, আমার কাছে ভীষণ কঠিন লাগতো যে কিভাবে এতটা ক্রিস্পি হয়, ময়দাটা কিভাবে মাখে। আস্তে আস্তে যখন পারদর্শী হলাম ক্রিস্পি চিকেন তৈরিতে, তখন বুঝলাম আসলে এটার মেন পার্ট হচ্ছে ময়দাটা মাখানোতে। ময়দাটা মাখানোর একটা সিস্টেম আছে, ময়দাটা সেই সিস্টেমে যত মাখাবেন তত চিকেনটা ক্রিস্পি হবে। উপরে যে ময়দার ঝুরি ঝুরি ভাবটা আছে সেটা চলে আসবে। যাই হোক, এখানে আমি 3টা চিকেন ক্রিস্পি করব, আর একটা হচ্ছে এমনিতেই আপনাদের ভাইয়াকে ভেজে দিব, সে আবার ময়দা মাখানোটা একদমই খেতে পারে না। রাদ্রদোষী আমার পছন্দ, তাই আমাদের তিনজনের জন্য 3 পিস মেখে নিচ্ছি। এই যে বলেছিলাম ময়দা মাখানোর টেকনিকটাই হচ্ছে সবচাইতে জরুরি, এটা হচ্ছে এই পার্টটা। এই পার্টে আপনাকে খুবই ভালো করে চিকেনটার সাথে ময়দা নেড়ে চেড়ে মাখাতে হবে। এখানে দুই হাত ব্যবহার করলে আরও বেশি ভালো হয়, মানে উল্টে পাল্টে যত মাখাবেন তত উপরের অংশটা ক্রিস্পি হবে। যদিও আমি এখানে এক হাত দিয়েই মাখাচ্ছি। আর প্রথম পর্যায়ে ভালো করে মেখে নিয়ে কিন্তু আরেকটা কাজ করতে হয়, সেটা হচ্ছে নর্মাল পানিতে একটু ভিজিয়ে নিতে হয়। মানে ময়দার এক কোট দেওয়ার পর এরকমভাবে নর্মাল পানিতে একটু ভিজিয়ে নেবেন। আমি 3 পিস চিকেনই এখন ভালো করে নর্মাল পানিতে এই পাশ ওই পাশ ভিজিয়ে নিচ্ছি। এরপর এটাকে দিতে হবে সেকেন্ড কোট। এই পর্যায়ে ময়দা মাখানোটা আরও ভালো করে মাখাতে হবে, মানে যতটা সময় ধৈর্য নিয়ে আপনি একটু মাখাবেন, আপনি দেখবেন এটা ক্রিস্পি ভাব অনেক বেশি হয়েছে। একদম রেস্টুরেন্টের মতো আপনি ক্রিস্পি চিকেন ঘরে তৈরি করতে পারবেন। তো ফাইনালি এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটার উপরে ময়দার কোটিংটা কি সুন্দরভাবে হয়েছে। এটা ভাজার পর অনেক বেশি ক্রিস্পি হবে। তো ফাইনালি মাখানো শেষ। এবার একটু ঝেড়ে মানে এক্সট্রা ময়দাটা ফেলে দিয়ে তারপর হচ্ছে আমি এর মধ্যে ফ্রাই প্যানে তেল চুলার উপর গরম করতে দিয়ে দিয়েছিলাম। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লো হিটে থাকবে, কারণ হচ্ছে আঁচটা খুব বেশি বাড়িয়ে দিলে দেখা যাবে উপর দিক থেকে ময়দাটা পুড়ে যাচ্ছে, ভিতর থেকে চিকেনটা সেইভাবে হচ্ছে না। যাই হোক, 3টা ক্রিস্পি চিকেন দিলাম আর একটা আপনাদের ভাইয়ার জন্য এমনিতেই দিলাম। আর এই দিকে যেটা করি, মানে বাসায় বানালে যেটা করা হয়, আমার ছেলে মেয়ে তো চিকেনের ভিতরের অংশ থেকে উপরের এই ময়দার কোটিংটা খেতেই বেশি পছন্দ করে। আর মিথ্যা বলবো না, আমার কাছেও এই মুচমুচে ময়দাটা খেতে বেশি ভালো লাগে।
তো বাসায় তৈরি করলে আমি পরবর্তীতে এই ময়দাটাও ভেজে দেই, নষ্ট করি না। আবার অনেকেই জিজ্ঞেস করেন আপু যে এক্সট্রা ময়দাটা থাকে সেটা কি করেন? এখন 2-1 দিনের মধ্যে যদি আপনি আবার চিকেন তৈরি করেন তাহলে এটা ব্যবহার করতে পারবেন, বেশি দিন হয়ে গেলে হয়তো না করাটাই ভালো। আমি আপাতত রেখে দিব, কারণ হচ্ছে আমি যেহেতু 2-1 দিনের মধ্যে আবারও ভেজে নিব, নর্মাল ফ্রিজে ময়দাগুলো তুলে রাখবো। এরপর হচ্ছে এই তো চিকেন ভাজা হচ্ছে, একদম মিডিয়াম টু লো আছে। আর দেখতেই পাচ্ছেন উপরের অংশটা কত বেশি ক্রিস্পি মনে হচ্ছে, একদম রেস্টুরেন্টের মতো না? তো আমার ভাজা কমপ্লিট, একদম ব্রাউন কালার হয়ে গেছে। আর এই তো দেখেন একই সাইজের চিকেন, কিন্তু আপনাদের ভাইজানেরটা কি পরিমাণ ছোট হয়ে গেছে। আর খাওয়ার সময় বলবে যে সবারটা বড় বড়, আমারটা ছোট ছোট, যদিও সে দুষ্টামি করেই বলে। আবার বলে তোমরা চিকেন কি খাও, তোমরা তো শুধু ময়দা খাও, তোমাদেরটা দেখো কত বড় ময়দার পিস। যাই হোক, আমি এক এক করে সবগুলো চিকেন তুলে ফেলছি। আর এই পাশে কিন্তু রোদসী দাঁড়িয়ে চা বানাচ্ছে, মানে চায়ের লিকারটা ফুটতে দিয়েছিলাম। আর এইদিকে রোদসী হচ্ছে মগের মধ্যে চিনি আর দুধ মিক্সড করছে, চাটা সেই তৈরি করবে, আমি চিকেনটা ভেজে চলে যাব। চিকেন তুলে ফেলে আমি এই তো বাকি যে ঝুরি করা ময়দাগুলো আছে সেগুলো একটু ক্রিস্পি করে রাত রোদসীকে ভেজে দিচ্ছি। যদিও আপনাদের ভাইজান হচ্ছে এটা ভাজলে একটু বকা দেয়, কারণ বলে যে এটা খেলে গ্যাস্ট্রিক হবে। কি করব, আমারও পছন্দ, ছেলে মেয়েরও পছন্দ, তাই ভেজে ফেলি, কি আর করা। তো আমি এদিকে বাকি ময়দাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে রোদসী হচ্ছে চাটা প্রায় রেডি করে ফেলেছে। চাটা এইভাবে রেডি করার পর কিন্তু আবারও একটু জাল করা হয়। চুলার উপরে চায়ের আরেকটা প্যান বসিয়ে দেওয়া হলো। এখন চাটা ঢেলে কিছুটা সময় জাল করা হবে, মানে আমরা ক্রিস্পি চিকেন খেতে খেতে এই সময়টাতে এই চাটা একটু ফুটবে। আর এভাবে চা তৈরি করলে চাটা খেতে অনেক বেশি মজা লাগে। যাই হোক, চা ফুটতে থাকুক, আমার এই দিকে হচ্ছে ক্রিস্পি চিকেন ভাজা শেষ। এখন খাওয়া দাওয়া করবো, আর তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে ফেলবো। একটা সময় এই চিকেন তৈরিটা আমার কাছে অনেক বেশি কঠিন মনে হতো, একদমই পানির মতো সহজ মনে হয় এখন। আর আজকের ভিডিও দেখলে আশা করছি আপুদেরও সহজ মনে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।